কি সমস্যা?
আমার মনের সমস্যা, মনের সমস্যা দূর করে দে।
হ্যাঁ, কে ভাবি? কে?
হ্যাঁ?
এই কাম কে?
কি কাম?
এই তুমি সন্ধ্যাবেলা গোসল করলে কি লেগে? ভাবি, তলে তলে তুমি রিক্সা চালাও, আমার চালাইলে হরতাল না ভাবি?
হ্যাঁ?
সেদিনকে কি জ্ঞান দেওয়া ধরলে যে হন যে মায়া মানুষ টাকা বিনা মায়া মানুষের দিকে তা মায়া মানুষের ধরবি না, না পাকা হয়ে যায় শরীর। আর তুমি কি করলে আজকে? হ্যাঁ, সব দেখছি বেড়াচ্ছি পা থেকে আজ তুমি বাইরে লাগি কি করছো সব দেখলাম আমি তো। এই যে দেখো video করে রেখে দিছি, এই যে দেখো, দেখছো রং তামাশা তোমার। এখন আমি এটা কি করবো video দাদা জানো?
কি করবো?
এটা সবাই দেখামু, এলাকার যত মুরব্বীরা আছে না সবাই কমু এটার বিচার চাই। খোলামেলা কি লেগে করবি?
ওই হারামজাদা, এটা যে বিচার চাবি, আমি কি মানুষের লাগে কিছু করছি? তো ভাইয়ের লাগে করছি।
ভাই লাগে করো গা তুমি, তুমি কি লেগে করবা খোলামেলা? হ্যাঁ,
তোর ভাই তোমার জামাই না, তোর জামাই লাগে কর না।
জামাই লাগে কি এটি করা যাবো খোলামেলা তার লেগে? হ্যাঁ, আমি সবাই দেখাই দেবো, দেখো আমার ভাই আর আমার ভাবি। ও
এই বলত কয় কি রে?
এই যে ভাবি, ভাবি দেখো ভাবি,
আমি আমার জামাই লাগে করছি আর তোর ভাইয়ের লাগে করছি, তুই আরো আমার এসে কবি না ভাবি। হ্যাঁ হ্যাঁ, যা করছো ভালো করছো।
মোবাইল দেখলাম, মোবাইল দেখলাম, কি আমার দাও না তাহলে? হ্যাঁ, তাহলে বাইরে যে দাও। এই একটা যদি মাছ আনি তাহলে কি করো? পিসাটা বাইরে দাও, মাথাটা আমারে দাও।
হ্যাঁ,
তাহলে এখন ভাই একটা জিনিস খাইছে, ওই জিনিসটা আমি একটু খাবো না?
আরে পাগলি জিনিস তুমি খাইতে পারবে না, তুমি ছোট মানুষ, তোমার ভাইয়ের খাওয়া লাগবো।
হ্যাঁ, আচ্ছা কইতে খাইছে ভাই তোমারে?
হ্যাঁ,
কইতে খাইছে সত্যি করে?
তোর ভাই তো নিচ থেকে শুরু করছি।
প্রথম প্রথম তো আসলাম নিশ্চয় শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমার কথা শুনবি না, তোর খাওয়ানি লাগবো।
না খাওয়ানো লাগবো, নাহলে যে video viral.
না না না, video video বাইরে করা লাগবো না, নতুন খাওয়াবো, নতুন খাওয়াবো।
হ্যাঁ, কোন দেবো আমার বলো ভাবছো তুমি যখন ঘরে নিয়ে যায় কবা যে আমি দিব না, তাহলে কি হইব?
হ্যাঁ, এই জায়গায় লাগবো, এই জায়গায় কোনে দিব।
হ্যাঁ,
তোর ভাই যদি দেখে না তাহলে মনে কর সেই সমস্যা যাবো। না না না, আবার কি হয়েছে?
সমস্যা হয়ে যাবো।
এখন
সমস্যা কোন জায়গায় সমস্যা? কি সমস্যা?
আমার মনের সমস্যা, মনের সমস্যা দূর করে দে।
হ্যাঁ, এবারে সে লাইনে। তোমার মনের সমস্যা আমি দূর করবো।
হ্যাঁ আসো আসো, এই যে এই সাইডে আসো, দূর করে দূর করে আসো।
কই? কই? হ্যাঁ,
দূর করে আসো।
গোসলখানার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সত্যি ভাবি, ভাবি তুমি এক্সপার্ট পেলা দেখা যায়, বুঝো কিন্তু ভাবি, বুঝো কিন্তু।
শিগগির আয়। হুম হুম হুম
আর শুনো ভাবি, এই জায়গা তোমার নিয়ে এভাবে সুন্দর করে ফালামি, ফালানোর পরে না ভাবি এভাবে ধর্ম, এভাবে ধর্ম, এভাবে ধর্ম।
হুম হুম।
আরে ভাবি এই।
হ্যাঁ।